আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি আইফিক্স ফাস্টের মোবাইল ট্রেনিং সেন্টারে। যারা নাকি বেকার আছেন তারা কিন্তু আইফিক্সফাস্ট থেকে মোবাইল ট্রেনিং নিয়ে কিন্তু নিজেকে স্বাবলম্বী করতে পারেন এবং দক্ষ একজন নাগরিক হিসেবে নিজেকে দাঁড় করাতে পারেন। তো আজকে আমরা পেয়ে গেছি আইফিক্স ফাস্টের একজন টিচার সানাউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি। আমরা একটা সুন্দর ক্লাসরুমে চলে আসছি। তো এইখানে বেসিক্যালি কি ট্রেনিংটা হচ্ছে?
আসলে আমাদের আজকে আপনার ব্যাচ 25 যেটা, তাদের আপনার ফাইনাল পরীক্ষা চলছে।
হ্যাঁ, ফাইনাল পরীক্ষা।
এই ফাইনাল পরীক্ষার মাধ্যমে আমরা তাদেরকে যে এতদিন শিখিয়েছি তা যাচাই করছি আসলে তারা বাস্তব ক্ষেত্রে সেগুলো প্রয়োগ করতে পারবে কিনা, কাস্টমারদের সাথে আপনার ডিল করতে পারবে কিনা এবং কাজগুলো করতে পারবে কিনা।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের এই ফাইনাল পরীক্ষার পরে কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে যারা উত্তীর্ণ হয় তাদেরকে আমরা সরাসরি আমাদের শপে পাঠিয়ে দিই এবং শপে হচ্ছে তারা ইন্টার্নি করতে পারে।
জি জি, আচ্ছা, আপনাদের এখানে শপ রয়েছে কয়টা একটু যদি বলতেন?
ইন্টার্নিতে হ্যাঁ, আমাদের শুধুমাত্র মোতালেব প্লাজায় আমাদের প্রায় 20টার কাছাকাছি আমাদের দোকান আছে এবং এগুলো ছাড়াও আমাদের বিভিন্ন মার্কেটে আমাদের আপনার সার্ভিস সেন্টার আরো অনেক রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু বলেন যে এই যে এখানে যারা পরীক্ষা দিচ্ছে এটা কয়টা ধাপের পরে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, এটা আপনার ফাইনাল পরীক্ষা, তাদের কিন্তু শুরুতে আরেকটা পরীক্ষা হয়, ওই পরীক্ষার পরে আপনার যেটা হচ্ছে থিওরি এবং প্র্যাকটিক্যালের মিক্স একটা পরীক্ষা হয় এবং এটা সরাসরি ফাইনাল পরীক্ষা একদম শেষ পর্যায়ের একটা পরীক্ষা।
ফাইনাল পরীক্ষা। হ্যাঁ, আচ্ছা, জি জি জি,
এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই আমাদের শপে ইন্টারনেট করতে যাবে এবং যারা উত্তীর্ণ হবে না তাদেরকে কিন্তু আমরা আরো 2 মাস এক্সট্রা সময় দিচ্ছি যাতে তারা পরিপূর্ণ টেকনিশিয়ান হিসেবে টেকনিশিয়ান হয়ে এখান থেকে আপনার যেতে পারে।
হুম, আপনাদের এখান থেকে কি সার্টিফিকেট প্রদান করা হয়?
হ্যাঁ, সার্টিফিকেট অবশ্যই প্রদান করা হয়। আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আপনি কোর্স কমপ্লিট করলে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট পাবেন। তবে অবশ্যই সেটা পরীক্ষার মাধ্যমে আপনি যদি উত্তীর্ণ হন দেন আপনি সার্টিফিকেট আপনি পাবেন, যদি উত্তীর্ণ না হন আপনি পরবর্তীতে আবারও পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, আচ্ছা,
এগুলো ছাড়া আমাদের কিন্তু আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার এনএসডি কর্তৃক স্বীকৃত। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি।
জি জি
আপনারা যদি আপনার চারতলায় যান তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে আজকে সরকারি পরীক্ষা চলছে, এনএসডিএ পরীক্ষা।
জি জি,
আমাদের ওখানে এনএসডিএ পরীক্ষা দিয়ে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এনএসডিএ সার্টিফিকেটও পাবেন। তবে আমরা একটা জিনিস বলে রাখতে পারি, আমাদের এখানে কিন্তু স্টুডেন্টরা শতভাগ পাশ করে, সরকারি এবং বেসরকারি পরীক্ষা আপনার শতভাগ পাশ করে।
আচ্ছা,
এগুলো ছাড়াও আপনার Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আপনি পরীক্ষা দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে।
জি,
এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য এবং স্টুডেন্টদেরকে রেডি করার জন্য যা যা শেখানো লাগে সবগুলো কিন্তু আমরা আমাদের কোর্সের ভিতরে সম্পূর্ণ ফ্রিতে শেখাই।
আচ্ছা আচ্ছা। তো আমাকে একটু বলেন যে এইখানে ভর্তি হইতে গেলে কি কি ক্যাটাগরি লাগে, মানে?
হ্যাঁ, আমাদের এখানে ভর্তি হতে গেলে শিক্ষাগত কোনো যোগ্যতার প্রয়োজন হবে না।
হ্যাঁ,
আপনি চাইলে সরাসরি আমাদের এখান থেকে ভর্তি হয়ে আপনি নিজের কেরিয়ার করতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখানে মূলত বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে একদম ফ্রেশারদের জন্য, যারা হচ্ছে লাইফে কখনো মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করে না, একদম নতুন শিখতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এখান থেকে বেসিক কোর্স কমপ্লিট করে নিজের কেরিয়ারটা গড়তে পারেন।
জি, আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
আর বেসিক কোর্সটা মূলত 3 মাসের একটা কোর্স। এই 3 মাসের মধ্যে আমরা 2 মাস 10 দিন এখানে ক্লাস করানোর পর আজকে যে ফাইনাল পরীক্ষা দিচ্ছে, এই ফাইনাল পরীক্ষা তাদেরকে অ্যাটেন্ড করা এবং পরীক্ষা পাশ হলে তখন আমরা তাদেরকে সরাসরি আমাদের শপ ইন্টার্নের জন্য পাঠাই।
জি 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 আচ্ছা।
আর যারা পরীক্ষায় ফেল করবে তাদেরকে কিন্তু আমরা আরো এক্সট্রা 2 মাস সময় সরাসরি আমাদের অন্য ব্যাচের সাথে ক্লাস করার সুবিধা দিচ্ছি এবং সম্পূর্ণ ফ্রিতে, এই জন্য কোনো আমরা টাকা নেই না।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
তবে আমরা এটা ইনশিওর করি যাতে আমাদের স্টুডেন্টরা যাতে কাজ ভালোভাবে শিখে এখান থেকে যেতে পারে,
হ্যাঁ, জি, বা যাতে একজন দক্ষ নাগরিক হিসেবে নিজেকে পরিচয় দিতে পারে, টেকনিশিয়ান হিসেবে বলতে পারে।
দক্ষ টেকনিশিয়ান হিসেবে যাতে যেতে পারে।
তো এইখানে যদি ঢাকা শহরের বাইরে থেকে অন্যান্য জেলা থেকে যদি কেউ স্টুডেন্ট আসে, তাদেরকে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা করে দিতে পারেন কিনা আপনারা?
এবং হ্যাঁ, অবশ্যই থাকার ব্যবস্থা আছে। তার আগে একটা জিনিস বলে রাখি, আমাদের কিন্তু শুধুমাত্র বেসিক কোর্স না, আমাদের কিন্তু একটা কোর্স রয়েছে যেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স।
জি জি,
এই কোর্সটা আপনি ভর্তি হয়ে আপনি নিজেকে আরো অ্যাডভান্স করতে পারেন। আপনি যদি অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি বেসিক কোর্স কমপ্লিট করেন বা আপনি অনেকদিন ধরে এই সেক্টরে কাজ করেন, শুধুমাত্র বেসিকের কাজগুলো করেন, বা পুরাতন দোকানদাররা তারা চাইলে নিজেকে আরো অ্যাডভান্স করার জন্য আপনি আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স কমপ্লিট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা
এই অ্যাডভান্স কোর্সটা কিন্তু আমরা একটা অফারে দিচ্ছি যে আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে আমাদের কাছ থেকে বেসিক কোর্স সম্পূর্ণ করে তাদেরকে কিন্তু আমরা একটা ভালো ডিসকাউন্টে প্রায় 60% 70% একটা ডিসকাউন্ট আমরা তাদেরকে করার সুযোগ দিই, যারা হচ্ছে আমাদের এখান থেকে বেসিক কোর্স কমপ্লিট করে তাদের জন্য শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা শর্ট টাইমের একটা কোর্স, শুধুমাত্র 1 মাসের কোর্স, কারণ আপনি তো আগে থেকে মোবাইল ফোন সার্ভিসিং জানেন এবং বেসিক কোর্স কমপ্লিট করেছেন।
জি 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 জি,
এগুলো ছাড়া যারা হচ্ছে শর্ট টাইমের মধ্যে বিদেশে যেতে চায় বা শর্ট টাইমের মধ্যে কাজ শিখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে, যে ব্যাচটাতে লং টাইম করে ক্লাস হয় এবং প্রতিদিনই ক্লাস হয়।
হ্যাঁ হ্যাঁ,
এইটা স্পেশাল ব্যাচে আপনি চাইলে এখানে ভর্তি হয়ে নিজের ক্যারিয়ার করতে পারেন।
আচ্ছা। একজন ছাত্রের জন্য কত দিন সময় লাগে একটা মানে আপনাদের ক্লাস শেষ করতে?
শেষ করতে বেসিকে হচ্ছে আপনার 3 মাস মেয়াদি কোর্স, টোটাল মেয়াদ হচ্ছে 3 মাস, এবং অ্যাডভান্স যেটা আছে সেটা হচ্ছে আপনার 1 মাস মেয়াদি কোর্স, কারণ ওরা আগে থেকেই টেকনিশিয়ান থাকে।
জি, হ্যাঁ, হুম হুম,
এবং যেটা হচ্ছে স্পেশাল ব্যাচ সেটা হচ্ছে 1 মাস। এবং আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে আপনার হোস্টেল সুবিধা আছে কিনা, আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে এবং আমাদের সব ধরনের হোস্টেল, সবগুলো হোস্টেল হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে, যার কারণে স্টুডেন্টরা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে এবং খুবই স্বল্প খরচে, একদম অল্প খরচের মধ্যে থাকা প্লাস খাওয়ার ঢাকা শহরের একদম রাজধানীর মধ্যে আপনার মেইন ঢাকা শহরে থাকার ব্যবস্থা রয়েছে।
জি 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 জি, সুবিধাটা রয়েছে।
এগুলো ছাড়াও যেহেতু বিভিন্ন ধরনের ফ্যামিলি থেকে এখানে স্টুডেন্টরা আসে, কেউ যদি চাইলে ভিআইপিতে থাকতে তাহলে ভিআইপির ব্যবস্থা রয়েছে এবং যে যেভাবে থাকতে চায় আমরা ব্যবস্থা আমাদের এখানে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেভাবে ব্যবস্থা করেন। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যারা নাকি আপনারা একদম নিজেকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে দাঁড় করাতে চান, iFix first mobile training center কিন্তু একটি মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনি ট্রেনিং নিয়ে নিজেকে কিন্তু স্বাবলম্বী করতে পারেন, নিজেকে দাঁড় করাতে পারেন, নিজেকে একজন দক্ষ মানুষ হিসেবে কিন্তু পরিচয় দিতে পারেন। তো সানাউল্লাহ ভাই, হ্যাঁ
আমি শেষে একটা কথা বলবো, আপনি সরাসরি ভিডিও দেখে আমাদের এখানে ভর্তি হতে হবে এমন না।
জি,
আপনি চাইলে আমাদের এখানে এসে সরাসরি আপনি প্র্যাকটিক্যালি আপনি সরাসরি উপস্থিত হয়ে ডেমো ক্লাস করতে পারেন।
আচ্ছা,
যে কোনো ক্লাস আপনি জয়েন করে আমাদের ক্লাসের ব্যবস্থাগুলো দেখতে পারেন, আমরা কিভাবে ক্লাস করি সেই জিনিসগুলো আপনি দেখে যদি মনে করেন আমাদের ট্রেনাররা আপনাদেরকে শিখাইতে সক্ষম বা আপনি আমাদের ট্রেনারদের কথা বুঝবেন, আবার পরিবেশ আমরা যেভাবে ভিডিওতে দেখিয়েছি সেভাবে ঠিক আছে, তাহলে আপনি আমাদের এখানে ভর্তি হবেন, অন্যথায় ভর্তি হওয়ার কোনো দরকার না।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে,
এবং এই প্রসেসের জন্য আপনার কোনো টাকা পয়সা কোনো কিছুই খরচ করতে হবে না, আপনি সরাসরি এসে পারমিশন নিয়ে আমাদের এখানে ক্লাসে জয়েন করতে পারেন।
আচ্ছা, ওকে,
অনেকে একটা রুমে অনেক ধরনের ভিডিও করে দেখায় যে এখানে অনেক বড় ট্রেনিং সেন্টার।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনি সরাসরি কোনো ট্রেনিং সেন্টারে না গিয়ে আপনি দেখতে পারবেন না কত বড় ট্রেনিং সেন্টার। আমি বলবো না আমারটা বড় ট্রেনিং সেন্টার, আপনি নিজে এসে তারপর বলবেন যে আপনি আমাদেরটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেনিং সেন্টার।
সেই, হুম,
এবং আমাদের এই ল্যাব ছাড়াও আমাদের প্রায় 6টা ল্যাব, এখন 6টা ল্যাব আছে এবং প্রত্যেকটা ল্যাবে অনেকগুলো ক্লাসরুম থাকে।
আচ্ছা,
সবগুলো ক্লাসরুমই কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত এবং আপনি সবগুলো হচ্ছে ডিজিটালাইজড আপনার ক্লাসরুম।
শীতাতপ, আচ্ছা।
এবং প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমরা কিন্তু আলাদা আলাদা টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস সবগুলো প্রোভাইড করি। এবং আপনি এখানে শেখা অবস্থায় যত রকম টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস লাগবে সবগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনাকে প্রোভাইড করবো। আপনি যদি সারাদিনও কাজ করেন সবগুলো খরচ করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম,
আমি এমনও ট্রেনিং সেন্টার দেখেছি যেখানে হচ্ছে স্টুডেন্টদেরকে দিয়ে আপনার টিনার কিনাই, স্টুডেন্টকে দিয়ে পিপিডি পেস্ট কিনাই, ফ্লাক্স পেস্ট কিনাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমাদের নিজস্ব লজিস্টিক সুবিধা আছে, শুধুমাত্র তাদেরকে এই জিনিসগুলো প্রোভাইড করার জন্য আলাদা লজিস্টিকে 2-3 জন লোক কাজ করে, যারা হচ্ছে যখনই যে জিনিসটা শর্ট পড়বে সেই জিনিসটা তাদেরকে এনে আপনার ব্যবস্থা করে।
জি, আচ্ছা। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে কিভাবে ভর্তি হবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।